আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। টোটালের আরেকটি পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এটা হলো Total একটি ইলেকট্রিক প্রোডাক্ট, বিশেষ করে ইলেকট্রিশিয়ানদের জন্য খুব প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এটাকে বলা হলো AC voltage detector. এটা দিয়ে সাধারণত কোনো লাইনে বিদ্যুৎ আছে না নাই চেক করা যায়, বা লাইন লিক আছে কি না, লাইন কোনো জায়গায় শর্ট আছে কিনা, এগুলো এটা চেক করা যায়। তো এটা আমরা এখন অন বাটন প্রেস করে এটা অন করলাম, ডিভাইসটা অন হলো। তো ডিভাইসটা অন হওয়ার পরে আমরা দেখি এখন এখানে দেখুন, এখানে কিন্তু আমাদের এখন সুইচ, এখানে কোনো কারেন্ট নেই, সুইচ বন্ধ, এই যে কোনো কারেন্ট নেই। তো এখন আমরা এখানে সুইচটা দিলাম, মানে কারেন্ট আসলো। এখন এখানে দেখেন এই যে কারেন্ট, কোন জায়গায় কারেন্ট আছে, কোন জায়গায় কারেন্ট চেক করবে, এটা বিপ দিবে। তো এখানে এই যে এখন এখানে কারেন্ট আছে, এই যে আমরা এখন এটা বন্ধ করে দিলাম, এখন এখানে কারেন্ট নাই, মানে ইলেকট্রিসিটি নাই, যার কারণে এখানে কোনো বিপ দিচ্ছে না। তো আবার আমরা এটা চালু করলাম। তো এখন দেখি আমরা এই যে এটা অনেক উপর থেকে বিপ দেয়, যেখানে বিদ্যুৎ পরিবাহিত হলে অনেক উপর থেকে বিপ দেয় এটা। এই যে আমরা যদি এটা উপরে দিয়ে রাখি, একটা কাগজ দিয়ে রাখলাম এটার উপরে, এখন যদি আমরা দেখি এই যে এরপরও বিপ দিচ্ছে। তো এটা হলো, এই হলো এটার কাজ। এটা দিয়ে সাধারণত ইলেকট্রিসিটি লাইন চেক করা যায়। এটা অনেকটা বলা চলে ডিজিটাল টেস্টার, স্মার্ট টেস্টার বা ডিজিটাল টেস্টার বলে। এই যে এখন আমরা আবার বন্ধ করে দিলাম, লাইন বন্ধ, এই যে এখন কোনো বিপ দিচ্ছে না। তো এই প্রোডাক্টটি খুব সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হলো www.tarangotraders.com। এছাড়া আমাদের ভিডিওর কমেন্টে আপনার মোবাইল নাম্বার দিয়ে রাখলে আমরা আপনার সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।